গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ পার করে আমরা ধীরে ধীরে বর্ষাকালের দিকে এগোচ্ছি, অর্থাৎ মাঝে মধ্যেই এখন কিন্তু বৃষ্টি হচ্ছে। কিছুদিন আগে পর্যন্ত আপনারা দেখেছেন বিয়াল্লিশ ডিগ্রি, তেতাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠেছিল, প্রচণ্ড গরম ছিল। কিন্তু এখন মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে। এই গতকাল পরশুই রেমাল ঝড় আমাদের এখান থেকে গেল, মানে আমরা গোটা পশ্চিমবঙ্গবাসী চিন্তিত ছিলাম। তো যেহেতু বর্ষাকাল আসছে, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, তো আমি বৃক্ষরোপণ যে কর্মসূচি সেটা শুরু করেছি আজকে থেকেই। আজ আমি মূলত চারটি গাছ লাগিয়েছি। সেটি হচ্ছে এই যে দেখুন, এখানে রয়েছে লিচু গাছ। এই লিচু গাছটি আজকেই আমার লাগানো। আমি সব কিছু কমপ্লিট করার পরে দেখাচ্ছি, তার কারণ সব কিছু নিজের হাতে করতে গিয়ে আর ভিডিও বা ছবি তোলা এগুলো হয়নি। তো সব কিছু কমপ্লিট হওয়ার পরে আমি ভিডিও করে দেখাচ্ছি। হুম এটি রয়েছে বোম্বাই লিচু, বেশ বড় বড় সাইজ হয়। আর বাঁশের খুঁটি পুঁতে এইভাবে কলা পাতা এবং সুপারি বাগানের যে সুপারি গাছের খোল, মানে পাতা আর কি, বাইল বলে অনেকে, খোল বলে, পাতা বলে, তো সেইগুলো দিয়ে আমি এইভাবে ঘিরে দিয়েছি। আপনারা কিন্তু দেখে জানাবেন কেমন হয়েছে, মানে ঠিকঠাক পেরেছি কিনা আর কি। হ্যাঁ, তো এই হচ্ছে লিচু গাছ। এরপরে আমি আপনাদেরকে নিয়ে যাব আরেকটি গাছের কাছে, এই যে দূরে। মানে এটা করার উদ্দেশ্য হচ্ছে যে এখানে ওই ছাগলের উপদ্রব আছে, ছাগলে খেয়ে নেয় বা অন্যান্য জীবজন্তু থাকলে খেয়ে নিতে পারে, ভেঙে দিতে পারে, সেই জন্য আমি এভাবে ঘিরে দিয়েছি আর কি। এইখানে হচ্ছে জলপাই গাছ। এই যে দেখছেন আজকের লাগানো এই গাছটি, এটি হচ্ছে জলপাই গাছ। ফুল এসেছে দেখুন, তবে এই ফুলটা রাখবো না, কেননা এখন গাছটায় মাটিতে শিকড় ধরতে হবে। হুম, এইভাবে ঘিরে দিয়েছি। এছাড়া রয়েছে দুটো সুপারি চারা। এখানে দেখুন ছোট ছোট সুপারি চারা, এখানে একটি রয়েছে এবং এই আরেকটি রয়েছে, এই দুটো। হ্যাঁ, তো এটি হচ্ছে সম্পূর্ণ সুপারির বাগান। গাছগুলি বেশ বড় হয়েছে। এখানে বিভিন্ন রকম ফলের গাছ আছে, যেমন ধরুন কাঁঠাল। আমি আপনাদেরকে কাঁঠালটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাগানের কাঁঠাল, ওই দেখুন দূরে। হুম, তো ওই উপরে রয়েছে নারকেল। তো এখানে অনেক রকম ফল রয়েছে, তার ভেতরে নতুন চারটি চারা আবার লাগালাম আজকে। সুপারি গাছ দুটি, একটি জলপাই গাছ এবং একটি লিচু গাছ। তো এরপরে আরও গাছ লাগাবো। এটা হচ্ছে গাছ লাগানোর সঠিক সময়, তার কারণ বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই, হুম, বর্ষাকাল প্রায় আসার মুখেই আর কি। তো এখন গাছ লাগানো যায়, আপনারা গাছ লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে সেই গাছটি। তো আপনাদের জানাবেন কেমন লাগলো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।